সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের 112 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে ত্রিঘাত বিশিষ্ট বহুপদী রাশি আছে এবং প্রত্যেকটা চলক এক চলক, শুধুমাত্র এটা হচ্ছে পঞ্চঘাত বিশিষ্ট বহুপদী রাশি, এটার চলক হচ্ছে দুইটা, আর এই দুইটার একই চলক। তো সাধারণত আমরা ত্রিঘাত বিশিষ্ট বহুপদী রাশির উৎপাদককে বিশ্লেষণ করতে গেলে মধ্যপদ বিভক্তির মাধ্যমে করা সম্ভব হয় না, বর্গ বা ঘন করে যদি করা যায় তাহলে সেভাবে করতে হয়, আদারওয়াইজ কী করতে হয়, উৎপাদক উপপাদ্য অনুযায়ী সমাধান করতে হয়। তো উৎপাদক উপপাদ্য কি আমরা নিশ্চয়ই সবাই জানি, সেটা হলো কি, এক চলক বিশিষ্ট বহুপদী রাশির পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে এবং কেবল যদি P of A equal to 0 হয়, ঠিক আছে। তো এই শর্ত অনুযায়ী আমরা এটা সমাধান করব। লিখি প্রথমে, ধরি P of x equal to x cube minus 5x plus 4। এখন আমাদের মাথা খাটিয়ে বের করতে হবে এক্সের কোন মানের জন্য P of x equal to 0 হয়, ঠিক আছে। দেখো এখানে যদি এখানে আছে এক্স কিউ আর এখানে 4, এখানে মাইনাস 5x। তো তোমরা যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন অবশ্যই বুঝতে পারবে। এখানে একটু তাকালে বুঝতে পারবা যে এখানে যদি আমরা কোনোভাবে যদি এক বানাতে পারি আর এখানে যদি এটা যা থাকে তাই 5 মাইনাস 5 আর এখানে প্লাস 4, তার মানে 1 আর 4 5 হবে, আর এখানে মাইনাস 5 তার মানে 0 হয়ে যাবে, তাই না? তো আমরা যদি পি অফ এ 1 ধরি, দেখো পি অফ 1 ধরলে কি পাচ্ছি, এখানে 1 এর whole cube minus 5 into 1 plus 4, তার মানে 1 কিন্তু তিনবার গুণ করলে একই হবে, তাই না? 1 মাইনাস 5 প্লাস 4। তো এখন দেখো 5 মাইনাস 5 তার মানে 0। এক্সের মান যদি 1 হয় তাহলে পি অফ এক্সের মান কি পাচ্ছি আমরা, 0 পাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখানে লিখব যেহেতু এক্স ইকুয়াল টু 1 হলে পি অফ এক্স এর মান 0 হয়, ঠিক আছে, 0 হয়, সুতরাং বা সেহেতু দিতে পারি, সেহেতু এক্স মাইনাস এখানে প্লাস হলে মাইনাস 1 হবে, ঠিক আছে, এক্স মাইনাস 1 হবে পি অফ এক্স এর উৎপাদক, ঠিক আছে? কিভাবে আসলো এক্স মাইনাস ওয়ান? এই যে আমরা কি কি ধরছিলাম এখানে, এক্স ইকুয়াল টু ওয়ান ধরছি, তার মানে এটা যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে আমরা কি লিখতে পারি, বা x minus one equal to 0, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু আমরা আর এই জিরো মানে কি পি অফ এক্স, এভাবে আমরা পেয়েছি, ঠিক আছে? তো আমরা এখন কি করব, এই যে এক্স মাইনাস ওয়ান এই রাশিতে বসায় উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো এখানে লিখি, মূল রাশিটা লিখি, কি ছিল আমাদের x cube minus five x plus four, ঠিক আছে? এখন আমরা এমন একটা টেকনিক অবলম্বন করব যার দ্বারা খুব সহজে এটার সমাধান করতে পারি। সেটা কি, এখানে আমাদের ঘাত কয়টা আছে তিনটা, তাই না? এক্স টু পাওয়ার থ্রি, আর আমাদের এই উৎপাদক কি হবে এক্স মাইনাস ওয়ান। তো আমরা এক লাইন গ্যাপ দিয়ে এখানে লিখব এই যতগুলো ঘাত আছে ততগুলো এক্স মাইনাস ওয়ান লিখবো। এখানে তিনটা আছে, তো আমরা একটু ফাঁকা করে তিনটা এক্স মাইনাস ওয়ান লিখলাম, ঠিক আছে? আচ্ছা, উদ্দেশ্য হচ্ছে আমরা এই লাইনটা ভাঙবো, ঠিক আছে? ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করব। এখন দেখো এই তিনটা লেখার পরে আমাদের কি করতে হবে, এইটার দিকে তাকাতে হবে। এখানে কি আছে, এক্স টু the power three আছে, এখানে এক্স আছে, তার মানে কত গুণ করলে x to the power three হবে, শুধু প্রথমটা মিলাবো, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা এক্স স্কোয়ার বসাই তাহলে দেখো কি পাচ্ছি, এবার এটা গুণ করে দেবো, শুধু একটা মেলায় বাকিটা গুণ করে দেবো। এটা গুণ করলে কি হবে এক্স টু the power three, ঠিক আছে? এখন দেখো এখানে মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে, এটা আবার পুরোটা গুণ করতে হবে আমাদের এই পর্যন্ত, তাহলে কি আসছে মাইনাস এক্স স্কোয়ার। এখন এই লাইনের স্কোয়ার বা দ্বিমাত্রিক কোনো চলক, সরি দ্বিমাত্রিক কোনো পদ কিন্তু নাই, তো এক্স স্কোয়ারকে আমরা ভ্যানিশ করতে হবে, মানে কি এক্স স্কোয়ারকে কেটে প্লাস মাইনাস করে শূন্য করতে হবে। তো তাহলে কি লাগবে আমাদের, আরেকটা এক্স স্কোয়ার লাগবে, তাই না? এখন যদি আমরা এর সাথে এক্স গুণ করি আর এর আগে মাইনাস আছে, তার মানে একটা মাইনাস লাগবে, তাই না? এর সাথে যদি আমরা মাইনাস গুণ করি, মাইনাস এক্স গুণ করি, তাহলে দেখো এক্স মাইনাস এক্স গুণ এক্স, তার মানে কি পাচ্ছি মাইনাস এক্স স্কোয়ার। সরি এখানে মাইনাস এক্স স্কোয়ার ছিল, এখানে প্লাস লাগবে, তাই না? তা নাহলে তো এটা টু এক্স স্কোয়ার হয়ে যাবে। তো এখন প্লাস এক্স দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এটা এটা দেখো কেটে যাচ্ছে, এখন বাকিটা গুণ করে দেবো। এটা এটা গুণ করলে কত হয় এক্স স্কোয়ার আর এক্স মাইনাস ওয়ান মানে এক্স। এখন দেখো এইটুকু কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এখন দেখো এখানে মাইনাস ফাইভ এক্স ছিল, আমাদের মাইনাস এক্স হয়েছে, আর কি লাগবে মাইনাস ফোর এক্স লাগবে, তাই না? মাইনাস ফোর এক্স লাগবে। মাইনাস ফোর এক্স কীভাবে পাবো, এখানে যদি মাইনাস ফোর দ্বারা গুণ করি তাহলে দেখবো অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে মাইনাস ফোর এক্স, আর এই মাইনাস আর মাইনাস প্লাস চার এক, তার মানে কত প্লাস ফোর।
এখন দেখো এই লাইনটা আর এই লাইনটা সেম, এটা এটা কেটে যাচ্ছে আর এটা যোগ বিয়োগ করলে এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা কি করব, সবগুলো থেকে এক্স মাইনাস ওয়ান কমন নেব। তো এক্স মাইনাস ওয়ান কমন নিলে আমাদের কি থাকছে, এখানে থাকছে এক্স স্কোয়ার, এখানে থাকবে কি প্লাস এক্স, আর এখানে কি থাকতেছে মাইনাস ফোর, ঠিক আছে। এখানেই উত্তর রাখা যায়, কিন্তু নিয়ম কি, এটা আবার উৎপাদকে বিশ্লেষণ করা গেলে এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে দিতে হবে। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো আমরা লিখি, এখানে আমাদের কি ছিল x minus one x square plus x minus four. এখন যদি আমরা এটা রেখে দেবো আর এটা যদি এক্স ধরি, এখানে কি পাচ্ছি টু এ, এখানে আমরা প্লাস টু ধরলাম, সরি হাফ ধরবো, হাফ, তাহলে আমরা হাফ এক্স, হাফ এর whole square two a into b. এখন দেখো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, তার মানে এক্স হচ্ছে, ঠিক আছে। এখন এখানে কি ছিল আমাদের মাইনাস ফোর তো রয়ে গেছে, আর এই জিনিসটা তো আমাদের ছিল না, তাই না? সেই জন্য আমরা এই জিনিসটা মাইনাস করে দেবো, কি সেটা 1/2 এর হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন এই লাইনের সমাধান করে দেখো, একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এক্স মাইনাস ওয়ান, এখানে কি আসবে এক্স স্কোয়ার, এটা কেটে যাচ্ছে, তার মানে এইটা বাবদ আমরা কি লিখতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে পারি, ঠিক আছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখন এটাকে কি করতে পারি আমরা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে দেখো -4 মাইনাস 1/4, এটা আমরা স্কোয়ার করে দিলাম, একের স্কোয়ার করলে এক হয় আর দুইয়ের স্কোয়ার করলে চার হয়, ঠিক আছে। পরের লাইনে আমরা কি পাচ্ছি, এক্স মাইনাস ওয়ান তো রেখেই দেবো, এখানে এক্স প্লাস হাফ এর হোল স্কোয়ার মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে কি পাবো আমরা, দেখো মাইনাস চিহ্ন কমন নিলে এখানে 4 প্লাস 1/4, ঠিক আছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন দেখো x minus one x plus half এর হোল স্কোয়ার মাইনাস, এটা যদি আমরা লসাগু করি তাহলে কী পাবো, চার লসাগু হবে, ঠিক আছে, আর এখানে চারের সাথে গুণ হয়ে যাবে, ভাগ করলে এক হয়, তার মানে চারকে চার, চারে চারে 16 যোগ এক, ঠিক আছে, ওকে। এখন দেখো x minus one x plus half এর হোল স্কোয়ার মাইনাস 17 4, ঠিক আছে, এটা যোগ বিয়োগ করলে কথা হয় 17 4। এখন আমরা একটা সূত্র বানাবো, উদ্দেশ্য কি, আমরা একটা সূত্র বানাবো, এক্স মাইনাস ওয়ান, এখানে কি পাবো আমরা, এক্স প্লাস যা ছিল তাই রেখে দেবো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ এই এক্স মাইনাস ওয়ানটা দুটাই পাবে, ঠিক আছে।
এখন দেখো এটা যদি আমরা রুট ওভার 17/2 লিখে হোল স্কয়ার দিই তাহলে কিন্তু এই লাইন আর এই লাইন একই হয়। উদ্দেশ্য কী ছিল আমাদের, একটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বানাবো। এখন যদি এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি আমরা একটা সূত্র পেয়ে যাচ্ছি a plus b into a minus b, ঠিক আছে। তো দেখো এক্স মাইনাস ওয়ান এখানে কি পাবো এ, এ এইটুকু মানে এ, ঠিক আছে, a plus root over 17/2, এটা হচ্ছে এ প্লাস বি। এখন লিখবো আমরা এ, এ মানে কত x plus 1/2 minus b মানে কত, বি মানে হচ্ছে রুট ওভার 17/2, ঠিক আছে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বানালাম, a plus b a minus b, ঠিক আছে। এখন এই লাইনে উত্তর রাখা যায়, আবার এই লাইনটা একটু লসাগু করে দিলেও দিতে পারো, সেটা কি হবে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স এখানে যদি লসাগু করো প্লাস এই দুটো লসাগু করলে কি আসতেছে দুই লসাগু হবে, তাহলে এখানে ওয়ান প্লাস রুট ওভার 17 এভাবে রাখা যেতে পারে, এক্স প্লাস হাফ, সরি এই দুটাকে আমরা লসাগু করলে ওয়ান মাইনাস রুট ওভার 17, এটাই আমাদের অ্যান্সার। তোমরা যদি মনে করো যে এখানে অ্যান্সার লিখতে চাও তো লিখতে পারো, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে কি এই বহুপদী রাশিগুলো যদি এই যে b square minus 4ac এর মান যদি জিরো অপেক্ষা বড় হয় তাহলে সেটা কিন্তু উৎপাদক বিশ্লেষণ করে দিতে হবে, ঠিক আছে। তার মানে এখানে যদি আমরা দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করি a x square plus b x plus c এর সাথে তুলনা করি, এই জন্য আমরা এটা করে দিলাম, এটা এই শর্ত কিন্তু ফিল আপ করে সে b square minus 4ac এর মান কিন্তু জিরো অপেক্ষা বড় হবে, তোমরা করে দেখতে পারো। অন্য একটা ক্লাসে আমি দেখেছিলাম, আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের 2 নম্বরটি সমাধান করে দেখাবো, তো এটা মুছে দিই, ঠিক আছে। এটাও দেখতে পাচ্ছি ত্রিঘাত বহুপদী রাশি, তো আমরা এটাও কি করব, এক্স এর মান 2 ধরি, তাহলে কি হচ্ছে 2 to the power 3 minus 3 into 2 to the power square বা 2 plus 3 into 2 minus 2। এখন দেখো এখানে আমরা এটা ক্যালকুলেশন করলে কত পাবো 8 মাইনাস এটা 3 into 4 plus 6 minus 2। এখন দেখো 8 মাইনাস কত 12, এখানে পাচ্ছি 6 মাইনাস 2, ঠিক আছে। এখন এটাকে যোগ বিয়োগ করে দেখো 8 আর 6 কত 14 মাইনাস 14, তার মানে হচ্ছে ক্যালকুলেশন করলে 0 আছে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখবো যেহেতু x equal to 2 হলে p of x এর মান 0 হয়, সুতরাং সুতরাং x minus 2 হবে পি অফ এক্স এর একটি এর উৎপাদক বললে হবে উৎপাদক, ঠিক আছে। এটা কিভাবে লিখলাম আমরা? উৎপাদক উপপাদ্য অনুসারে, ঠিক আছে। তো এখন আমরা আগের নিয়ম ফলো করব। এই রাশিটা লিখবো, কি লিখবো? X cube minus three x square plus three x minus two। কি বলেছিলাম আমি, এটা কয় ঘাত? ত্রিঘাত। যতগুলো ঘাত আছে ততগুলো এক্স মাইনাস টু আমরা একটু ফাঁকা ফাঁকা করে লিখবো, তার মানে তিন জায়গায় লিখবো, ঠিক আছে। মাঝে একটা লাইন গ্যাপ দিলাম, আর এখানে লিখবো এক্স মাইনাস টু, আরেকটা গ্যাপ দিয়ে আবার লিখবো এক্স মাইনাস টু, আবার এখানে লিখবো এক্স মাইনাস টু, ঠিক আছে। এখন কি বলেছিলাম, এই রাশিটাকে আমরা এখানে লিখবো, ঠিক আছে, এখানে মিলাবো। এখানে কি আছে? X to the power three আছে, এখানে এক্স আছে, তার মানে কি হলে আমাদের x to the power three হবে? নিশ্চয়ই এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার দিয়ে এখন এই দুইটা গুণ করবো। প্রথমটা গুণ করলে কত হয়? X to the power three minus two x square, minus two x square, এইটুকু গুণ করলাম আমরা। এখন দেখো এখানে আমাদের আছে কি মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তার মানে আমাদের আরও একটা এক্স স্কোয়ার লাগবে, তাই না? মাইনাস এক্স স্কোয়ার লাগবে। তাহলে এখানে মাইনাস এক্স স্কোয়ার হতে গেলে কি লাগবে? এখানে কত দিয়ে গুণ করা লাগবে? মাইনাস এক্স। দেখো মাইনাস এক্স দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে? মাইনাস এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছে, তার মানে এটুকু কিন্তু আমাদের মিলে গেছে। এখন আমরা এটা এটা করলে মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস এক্স হয়। এখন দেখো এখানে আস্তে আস্তে থ্রি এক্স, এখানে আমাদের প্রয়োজন হচ্ছে থ্রি এক্স, বাট পেয়েছি আমরা টু এক্স, তার মানে কি আরেকটা এক্স যোগ করবো। তো আরেকটা এক্স যোগ করতে গেলে এখানে কি পাবো? প্লাস কি করতে হবে এখানে? প্লাস ওয়ান। দেখো ওয়ান এটা গুণ করলে আমরা কিন্তু একটা এক্স পেয়ে যাচ্ছি। তো ওয়ান আর এক্স গুণ করলে কি হয়? এক্স, আর এখানে ওয়ান আর মাইনাস টু মানে মাইনাস টু হবে, ঠিক আছে। এখন দেখো এটা যোগ বিয়োগ করে দেখো এই লাইনটাই পাবো আমরা, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব, এটা এক্স মাইনাস টু সব জায়গা থেকে কমন নেব। এক্স মাইনাস টু কমন নিলে কি থাকতেছে আমাদের? এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার থাকতেছে, এখানে মাইনাস এক্স, এখানে plus one, x square minus x plus one, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। কারণ কি, এটা আর ফার্দার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ হচ্ছে এখানে b square minus four a c এর মান হচ্ছে শূন্য অপেক্ষা ছোট হবে, ঠিক আছে। কিন্তু আমাদের শর্ত কি, শূন্য অপেক্ষা বড় হতে হবে। তাহলে কিন্তু শূন্য অপেক্ষা বড় হলে কিন্তু আমরা কি করতাম, আরও উৎপাদক করতাম। আচ্ছা, প্রমাণ করে দেখাই তোমাদের। সেটা হচ্ছে এখানে বি মানে কত? মাইনাস ওয়ান, বি মানে কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের হোল স্কোয়ার ফোর, এখানে এ মানে কত? ওয়ান, আর সি মানে 1, ঠিক আছে। এখানে দেখো 1 তিনবার গুণ করলে, সরি 1 দুইবার গুণ করলে কী হবে, প্লাস হয়ে যাবে, তার মানে হচ্ছে 1 মাইনাস এগুলো করলে হয় 4, তার মানে এখানে কী পাবো আমরা -3। দেখো এই যে 0 অপেক্ষা -3 অবশ্যই কি ছোট, তাহলে আমরা এটাকে আর উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো আমাদের এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে 3 নম্বরটা সমাধান করে দেখাবো। তো এটা মুছে দিই। এখন দেখো যে এই অঙ্কটা খেয়াল করলে দেখতে পাবা দুইটা চলক আছে এবং পঞ্চঘাত বিশিষ্ট একটি বহুপদী রাশি, তো দুই জায়গায় কিন্তু এক্স আছে, ঠিক আছে। তো আমরা কি করবো, এক্স যদি কমন নিই তাহলে কিন্তু একটা সূত্র বানানোর সম্ভাবনা আছে, সেটা কি A square minus B square. আচ্ছা তাই করি, এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে কি পাবো, x to the power 4 থাকবে আর মাইনাস এখান থেকে এক্সটা চলে আসবে আর কত থাকবে 16y to the power 4, ঠিক আছে। এখন আমরা এক্সটা রেখে এটাকে যদি ভাঙি কীভাবে, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এটাকে ভাঙলে কী হবে 4y এর 4y স্কোয়ারের সরি 4y square এর হোল স্কোয়ার, ঠিক আছে, 4y স্কোয়ারের হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট আকার হবে, কারণ এই এক্সটা দুইটাই পাবে, দুইটা রাশি পাবে, ঠিক আছে। এক্স আমরা রেখেই দেবো। এখন দেখো A square minus B square এর সূত্র পড়বে, A square minus B square minus B square সমান আমরা কি জানি, A square minus B square সমান সমান এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে। তো আমরা এটাকে ধরবো, এটাকে বি ধরবো, তাই না? দেখো এ প্লাস 4y মানে বি, ঠিক আছে, এ প্লাস বি ইন্টু কী হবে এ মাইনাস এর ভিতরটুকু হবে বি, বি মানে 4y square, ঠিক আছে। আচ্ছা এটা মুছে দিই। এখন দেখো এইটুকু আবার সূত্র বানাতে পারি, এই সেম সূত্র, A square minus B square সমান A plus B into A minus B. তো এইটুকু রেখে দিই আমরা, x into x square plus 4y square, এখানে আমরা সূত্র বানাবো, কি বানাবো, এক্স এর whole square minus 2y, তাই না? 2y যদি আমরা এভাবে লিখি তাহলে দেখো এটা এটা এক লাইন সেম, এটা ব্র্যাকেট হয়ে যাবে কারণ এই জিনিসটা সবাই পাবে। এখন দেখো x x square plus 4y square, এখন এটা ক্যালকুলেশন করলে কত হবে, এ প্লাস বি মানে কি 2y into A minus B মানে কি এক্স মাইনাস 2y, ঠিক আছে। এখন আমাদের এটা দেখো গুণ আকারে সবগুলো চলে আসছে, তার মানে আমাদের অ্যান্সার এটাই, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্কগুলো, অনেক বড় কিন্তু খুবই সহজ। তো আমরা যদি বুঝতে পারি তাহলে খুব সহজে সমাধান করতে পারবো। তো আশা করি তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শিখবে এবং ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।